পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের যুবক ছোটন ঘোষ আর তার সঙ্গে সহযোগী আরও জনা কয়েক যুবক মনের ইচ্ছা পূরণের তাগিদে তৈরি করেছেন জাম্বো ড্রোন। যে সে ড্রোন নয়, এ এমন এক ড্রোন যা মানুষ বহন করতে পারে। হাই স্পিড চারটি পাখা সহ লোহার কাঠামো তৈরি করা, এই লোহার কাঠামো দিয়েই তৈরি করা এই ড্রোন, যা পরীক্ষামূলকভাবে ওড়ানো হলো দামোদর নদীর তীরে বালির চরে। কেউ কেউ উড়লেন মাথায় হেলমেটও পরে। যদি উড়ানের ক্ষেত্রে কোনো বিপর্যয় হয় তবে এই ভেবেই বালির চরে ওড়ানো হলো মানুষ বহনকারী এই ড্রোন, এবং এই ড্রোনে চেপেই মাথায় হেলমেট পরে উড়লেন কেউ কেউ। দুর্গাপুরের দুবচুরিয়া গ্রামের বাসিন্দা এই ছোটন ঘোষ। জানা গেছে এই জাম্বো ড্রোনে বসানো হয়েছে সাড়ে তিন হাজার আরএমপির মোটর, সাইকেলের হ্যান্ডেল দিয়ে তৈরি হয়েছে স্টিয়ারিং, এবং মাঝখানে বসতে পারবেন একজন ব্যক্তি, তার জন্য বসানো হয়েছে একটি চেয়ার। ড্রোনের গতি বাড়ানোর জন্য লাগানো হয়েছে অ্যাক্সিলেটর। রাস্তায় খুবই ব্যাপক যানজট হয়, তার জন্যই আকাশপথে যাতায়াত করতে পারলে সুবিধা হয়। এই ধারণা নিয়েই মাটি থেকে প্রায় আট ফুট উচ্চতা পর্যন্ত মানুষ চাপিয়ে উঠতে পারবে এই ড্রোন বলে দাবি করলেন ছোটন।
তো আমাদের যে ড্রোনের ভিডিও দেখলেন, ওইটা পুরোপুরি ভিডিওটা আপনাদের কাছে দিতে পারিনি, কেন কি আমাদের এই ড্রোনের ল্যান্ডিং ভিডিওটা অনেকটাই খারাপ আসছে, কেন কি আমাদের ড্রোনটা ল্যান্ডিং করতে পারছে না, সেইভাবে সক্ষম হতে পারছে না।
তার শখ আকাশপথে ভ্রমণের, সেই শখ পূরণের জন্যই তার এই প্রয়াস।
তো এই ড্রোনটা আমরা খালি জাস্ট এখানে চেক করতে এলাম যে আমাদের যে এই ড্রোনটা যে বানিয়েছি এটা উড়ছে কি না।
ব্যাটারিতে একবার চার্জ দিলে তিন কিলোমিটার পথ পাড়ি দেওয়া যাবে বলে জানালেন ছোটন ঘোষ। তবে আরও পরীক্ষার প্রয়োজন আছে অবশ্যই, উন্নত করতে হবে সামগ্রিক বিষয়টাও।
তা জাস্ট আমাদের ড্রোনটা কিন্তু উড়ে গেছে।
তবে দামোদরের চরে মানুষ চাপিয়ে ড্রোন উড়িয়ে তাক লাগিয়ে দিলেন এবং সবাই তাই বলছেন যে তিনি একটি অবিশ্বাস্য ড্রোন আবিষ্কার করেছেন। পেশায় অবশ্য ছোটন ফুলের কাজ করেন। বিভিন্ন অনুষ্ঠান, বিয়েবাড়ি বা অন্য কোনো অনুষ্ঠানে ছোটন ফুলের কাজ করে থাকেন। বাবার গ্যারেজ আছে, গ্যারেজে কাজ করেই নানা ভাবনা মাথায় আসে তার। ইতিপূর্বে অবশ্য একাধিক ভাবনার প্রকাশও ঘটিয়ে তাক লাগিয়ে দিয়েছেন দুর্গাপুরবাসীকে। সৌর ব্যাটারিতে দশ সিটের মোটর বাইক, প্লাস্টিকের বোতল দিয়ে রিমোট কন্ট্রোল, কৃত্রিম চন্দ্রযান, এই সমস্ত তৈরি করে নজর কেড়েছেন দুর্গাপুরবাসীর। এবার তৈরি হলো মানুষ বহনকারী ড্রোন।
তা আমরা এটা বানিয়েছি একটা উড়ন্ত ড্রোন, এটাকে মানুষ নিয়ে এটা উড়তে পারবে এই ড্রোনটা। তা আমরা চলে এসেছি এটা দামোদর নদীর তীরে, কেন কি এটা যদি কোনো দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হয়ে যদি মানে ড্রোনটা পড়ে যায় তা বালির উপরেই পড়বে, সেই জন্য আমরা এই নদীটাকে চুজ করেছি। এটাতে লাগানো হয়েছে সাড়ে তিন সাড়ে তিন হাজার আরপিএম এর মোটর আর পাঁচশো ওয়াটের হিটসিং কন্ট্রোলার, যাতে এই মোটরটাকে ঠান্ডা রাখে এই কন্ট্রোল লাগাচ্ছি। আর চারটে মোটর লাগানো আছে, দুখানা বারো ভোল্টের চব্বিশ ভোল্ট পর্যন্ত ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি মানে ব্যাটারি কন্ট্রোলার লাগানো আছে, এক্সেলেটার লাগানো আছে। এটা চাবি কিয়ের সাহায্যে এই পুরো ড্রোনটা চলে। তা আপনাদেরকে পুরো ফুল ভিডিওতে আমরা দেখা দেখিয়েছি, দেখতে পাচ্ছেন যে চাবি কিয়ের মধ্যে এই এই ড্রোনটা কিন্তু চলছে। এই ড্রোনটা আমরা বিগত কুড়ি দিন ধরে বানাচ্ছি। তা আজকে আমাদের এই ড্রোন সাকসেস হয়েছে। তা আমরা থাকি দুর্গাপুরে, দুর্গাপুরের দুপচুরিয়া গ্রামে। তা আমার নাম ছোটন ঘোষ মনু, আর আমার পুরো ফুল টিম যারা ছিল ছিল এই পুরো ফুল টিমের মধ্যে পুরো ফুল টিম আমাকে এই ড্রোনটা করতে সাপোর্ট করেছে। এই পিছনে যারা যারা ছিল, যাদের যাদের নাম করেছি, তারা প্রত্যেকটা জনই মানে খুবই সাপোর্ট করেছে এই ড্রোনটার জন্য। তো আমাদের যে ড্রোনের ভিডিও দেখলেন, ওইটা পুরোপুরি ভিডিওটা আপনাদের কাছে দিতে পারিনি, কেন কি আমাদের এই ড্রোনের ল্যান্ডিং ভিডিওটা অনেকটাই খারাপ আসছে, কেন কি আমাদের ড্রোনটা ল্যান্ডিং করতে পারছে না, সেইভাবে সক্ষম হতে পারছে না। তো এই ড্রোনটা আমরা খালি জাস্ট এখানে চেক করতে এলাম যে আমাদের যে এই ড্রোনটা যে বানিয়েছি এটা উড়ছে কি না। তা জাস্ট আমাদের ড্রোনটা কিন্তু উড়ে গেছে, কিন্তু ল্যান্ডিংয়ের এটা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এটা আরও অনেক প্রচেষ্টা বাড়াতে হবে।